তারপর ইনি দুই চার মিনিট উনি ফাইনাল কথা বলে আমাদের এখানে আমরা বিদায় নেব সবাই। প্রধান অতিথি হিসেবে আপনাদের উদ্দেশ্যে সাংবাদিক মাধ্যমে সবাই কথা।
আজকে আমাদের জাতির বিবেক সাংবাদিক ভাইদের সাথে মতবিনিময় অনুষ্ঠানের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার সম্মানিত জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, উপস্থিত আছেন জেলার সহকারী সেক্রেটারি হাফেজ শাহ আলম ভাই, লালমনিরহাট শহর শাখার সম্মানিত আমির মাওলানা জয়নাল আবেদিন ভাই, উপস্থিত আছেন ছাত্র শিবিরের অফিস সম্পাদক মহসিন আল কারিম, অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদেরকে এখানে কষ্ট দিয়েছি এতটুকু বলার জন্য যে আপনারা এবং আমরা আমরা সবাই মিলে এই দেশটাকে গড়তে চাই। আমরা চাই একটা সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য, যে দেশে দুর্নীতি থাকবে না, যে দেশে বৈষম্য থাকবে না, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা হবে, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, এরকম একটা দেশের স্বপ্ন আমরা দেখি। নিঃসন্দেহে আপনারাও এরকম দেশেরই স্বপ্ন দেখেন। আপনারা আপনাদের যেই পেশাগত দায়িত্ব পালন করতেছেন, আপনারা শুরু থেকেই আমার বিশ্বাস যে আপনারা চাচ্ছেন বা আপনারা চান যে আমাদের এই দেশটা একটা সুন্দর দেশে পরিণত হোক। সুন্দর দেশ বলতে আমি এতটুকু বোঝাচ্ছি যে এখানে কোনো অবস্থাতে যেন দুর্নীতি না থাকে, এখানে যেন ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা হয়, এখানে যেন বৈষম্য না থাকে, এরকম একটা সমাজ, এরকম একটা দেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই, আমরা এরকম একটা দেশ গড়তে চাই। এই দেশ গড়ার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটার নাম হলো সমালোচনা। সমালোচনা যদি না থাকে, যদি কোনো বিষয়ে সবাই ঐক্যমতে চলে আসে, তাহলে সেখানে হতে পারে কোনো একটা দুর্বলতা থেকে যেতে পারে। সাংবাদিক ভাইয়েরা, যেহেতু আমরা সাংবাদিক ভাইদেরকে আমরা জাতির বিবেক বলি, আমরা জানি যে তারা জাতির যেই সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো নিঃসংকোচে প্রকাশ করে, প্রচার করে। আর এই প্রকাশ প্রচারের মাধ্যমেই আমরা সংশোধন হতে পারি, আমাদের গ্যাপগুলো দূর করার জন্য চেষ্টা করতে পারি, দেশের জাতির যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা উদ্যোগ নিতে পারি। এজন্য আপনাদের কাছে আমি এতটুকু অনুরোধ করব যে আগামী দিনে আমরা সবাই মিলে এই দেশের জন্য কাজ করব। আপনারা এবং আমরা, এর মধ্যে শুধু এতটুকু তফাৎ থাকবে যে আপনারা ভুলগুলো ধরায় দেবেন আর আমরা সেই ভুলগুলো সংশোধন করে সামনের দিকে এগিয়ে যাব।
আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব। পাশাপাশি আমি এটা অনুরোধ করব যে সাদাকে সাদা এবং কালোকে কালো এতটুকু বলার অবস্থা যেন সবার আমরা রাখি। আমরা যেটা ভুল অবশ্যই ভুল, যেটা শুদ্ধ যেটা সঠিক সেটা অবশ্যই সঠিক। আমরা ভুলকে ভুল হিসেবে আর সঠিককে সঠিক হিসেবে যেন উপস্থাপন করতে পারি, এই ব্যাপারেও আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো। সর্বোপরি আপনারা এখানে এসেছেন, আপনারা কষ্ট করেছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে যেন সবাই সঠিকভাবে আমরা দায়িত্ব পালন করতে পারি, আমরা যেখানে যতটুকু প্রচার প্রয়োজন অতটুকু যেন করতে পারি, আমরা যেন কোনো অবস্থাতেই কারো ব্যাপারে বেশি আর কারো ব্যাপারে কম এরকম যেন অবস্থা আমরা না করি, এই বিষয়ে আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আবারও কথা হবে, দেখা হবে। আপনারা আপনাদের সবাইকে, আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আপাতত শেষ করছি। আল্লাহ হাফিজ। জন্য অনানুষ্ঠানিকভাবে দুই একটা দিকে কথা আসছে যে তারা কিছু বাধার সম্মুখীন হচ্ছে, কিন্তু এটা খুব বেশি আমরা এখন পর্যন্ত আমলে নিচ্ছি না, এই কারণে যে যদি আনুষ্ঠানিকভাবে কোনো কিছু এরকম কথা আসে ওই সময় আপনাদেরকেও আমরা জানাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে
নাম্বার আসনে যেগুলো সমস্যা আছে আমরা কিছু চিহ্নিত করেছি। আমাদের প্রথম যেটা টার্গেট সেটা হলো যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা, এরপরে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। আমাদের এখানে একটা সদর, আমাদের যে হাসপাতাল আছে সদর হাসপাতাল, আপনারা জানেন যে সেটা খুব বাজে অবস্থা আছে বর্তমানে। আমরা চাই যে আমাদের এলাকার যারা রোগী আছেন, যারা অসুস্থ ব্যক্তি আছেন, তাদের সেবাটা যেন আমরা সদর হাসপাতালে নিশ্চিত করতে পারি, সেই ব্যাপারে আমরা উদ্যোগ নেব।
না না, এক মিনিট কথা বল, একটা কথা বলি একটু একটু।
বেকার সমস্যার সমাধান করতে চাই আমরা, বিশেষ করে যারা চাকরি পাওয়ার মতো অবস্থায় নাই তাদের আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে এসে তাদেরকে প্রশিক্ষিত করে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থান আমরা করতে চাই। আমরা চাই যে এখানে যারা কর্মজীবী মা বোনেরা আছেন, কর্মজীবী মহিলারা আছেন, তাদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা কিছু শিল্প প্রতিষ্ঠান, নারী বান্ধব কিছু শিল্প প্রতিষ্ঠান আমরা করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা চাই যে আমাদের এখানে শিক্ষা বান্ধব একটা যেন পরিবেশ হয়, সেই ব্যাপারটা আমরা দেখব। আমাদের দাবি তুলব আমরা তিস্তা মহাপরিকল্পনা, আমাদের এখানে এয়ারপোর্ট, মোগলহাট স্থলবন্দর, এই বিষয়গুলোতে আমরা জোর দাবি তুলব, এগুলো যেন দ্রুত আমরা আদায় করতে পারি। এই ধরনের কিছু পরিকল্পনা, আরো কিছু পরিকল্পনা আমাদের আছে, আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ভালো চালাইতে পারে, অনেকেই ইন্টারনেট ভালো চালাইতে পারে, ভালো ইন্টারনেট ব্যবহার করতে পারে, তারপরে টেকনিক্যাল কাজে অনেকের অভিজ্ঞতা আছে। যিনি যেই বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে তাকে যদি ওই বিষয়ে আমরা আরেকটু ট্রেনিং দিয়ে কর্মসংস্থানে তাদেরকে আমরা কর্মসংস্থানে যুক্ত করতে পারি। আমরা আমি বলছি যে আমাদের দেশে যতটুকু হবে আমরা বিদেশেও চেষ্টা করব তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমাদের এখানে সমস্যা হলো যে রাস্তাঘাট আমরা চিনি না, অনেকেই বিদেশে যায়, বিদেশে যাওয়ার পরে বাবা মার জমি বিক্রি করে যায়, আবার জমি বিক্রি করে বিদেশ থেকে চলে আসে, মাঝখানে পুরোটাই ফতুর হয়ে যায়। আমরা যদি তাদেরকে ট্রেনিংয়ের আওতায় নিয়ে এসে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতাম তাহলে তারা বেশ ভালো ইনকাম করতে পারত। আমরা এরকম স্পেসিফিক কিছু পরিকল্পনা নিয়ে আগাচ্ছি, আশা করি আপনাদেরও সহযোগিতা পাবো ইনশাআল্লাহ, পরামর্শ পাবো।
আচ্ছা, ভিক্ষুক।
থেকে একটা বয়স্ক ভাতা চালু আছে, এটা আপনারা সবাই জানেন। তো বয়স্ক ভাতা যদি তাদের জন্য চালু করা যায় তাদের তো আর ভিক্ষা করার দরকার ছিল না। আমাদের দুর্ভাগ্য যে আমরা বয়স্ক ভাতা যেভাবে চালু করার দরকার ছিল এটা ঠিকঠাকভাবে চালু না থাকার কারণে বয়স্ক ভাতা নিতে গেলে দেখা যায় যে একটা কার্ড নিতে গেলে বয়স্ক ভাতা সেখানে আবার অতিরিক্ত টাকা দিতে হয়, তা ভিক্ষা করেই তো দিতে হবে, যার কারণে তাদেরকে ভিক্ষা করতে হয়। আমার বিশ্বাস যদি আমরা বয়স্ক ভাতাটা ঠিকঠাকভাবে চালু করতে পারি তাহলে তাদের কাউকে ভিক্ষা করতে হবে না ইনশাআল্লাহ। তাদের জন্য আরো ভালো সুযোগ সুবিধা দিতে পারবো আশা করি ইনশাআল্লাহ। এর চেয়ে বেশি অধিকার আর পৃথিবীর কাউ দেয়নি। আমরা আপনার আপনি বললেন যে আমরা সেই ইসলামী দল করি, আমরা তো নারীদের ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব যে তারা যেন একটা সুন্দর পরিবেশে, নিরাপদ পরিবেশে বসবাস করতে পারে। আমার মেয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা তারা যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, তারা যেন তাদের অধিকারটা যথাযথ পায়। আমরা এখন তাদের অনেকেই আমরা অধিকার যার যা এটা আমরা আমাদের এই সময় বুঝে দিতে পারতেছি না। আমার বিশ্বাস যদি আল্লাহ আমাদেরকে ক্ষমতায় আনায় আমরা অবশ্যই তাদের পূর্ণাঙ্গ অধিকার ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। নির্বাচন করেছি, যিনি আমাদের এখন আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন, উনি ওই সময় উপমন্ত্রী ছিলেন। উপমন্ত্রী যে সময় ছিলেন ওই সময় কিন্তু আমাদের জোটের মন্ত্রী ছিলেন তিনি। তার মানে আমরা যা নির্বাচন করেছি সেটা জোটগতভাবে নির্বাচন করছি, আর এখন বর্তমানে যে নির্বাচন করতেছি এটা আমরা জোট ছাড়া নির্বাচন করতেছি। আমাদের দশ দলীয় জোট আছে, আর ওনাদের এই দুই দল যে একসাথে আমরা ছিলাম এখন একসাথে নাই। তার মানে এটা বিচার করার কোনো সুযোগ নাই যে আসলে ওনাদের অবস্থান কি আমাদের অবস্থান কি। এই নির্বাচনে সেটা আশা করি প্রতীয়মান হবে। আর যেটা বললেন যে এজেন্ট দেওয়া, আমরা তো প্রত্যেকটা বুথেই আমরা এজেন্ট নিয়োগ করবো ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে আমরা ঠিক করে ফেলছি, যারা বুথে এজেন্ট থাকবেন এজেন্টদের আমরা প্রশিক্ষণও দিয়েছি। আশা করি আপনারা প্রত্যেকটা বুথেই এজেন্ট পাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের সহযোগিতা চাবো যেন এই বুথগুলোতে এজেন্টরা সঠিকভাবে থাকতে পারে, সেই ব্যাপারে আপনারাও যেন হেল্প করেন। গণভোটের আমরা ইতিমধ্যে বলেছি যে গণভোটে আমরা হ্যাঁ ভোট দেব। আর আমাদের প্রত্যেকটা উঠান বৈঠক, আমাদের সমাবেশ, আমরা যেখানে গণসংযোগ করতেছি সবখানে আমাদের দুইটা কথা থাকে। সেটা হলো একটা গণভোটে আমরা হ্যাঁ ভোট দেব, আর একটা হলো আমরা আমাদের মার্কা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব। এই দুইটা আমরা সবসময় প্রচার করছি, এটা প্রচার করেই যাবো ইনশাআল্লাহ। আমরা পরামর্শ দিয়েছি, উৎসাহ দিয়েছি। আর এখন পর্যন্ত আমরা প্রথমে বলেছি যে এখন পর্যন্ত এখন পরিবেশ ভালো আছে। আমরা আশা করব যে এখানে একটা আমরা মাত্র ছয়টা দলের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, ছয়জন মাত্র প্রার্থী। আমার বিশ্বাস যে শেষ পর্যন্ত আমরা একটা সুষ্ঠু পরিবেশে এখানে নির্বাচন পাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ। চব্বিশে জুলাই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ তারা জেগে উঠেছে, তারা একটা পরিবর্তন চায়, আপামর জনসাধারণ পরিবর্তন চায়। আমার বিশ্বাস যে বারো তারিখে আমরা একটা পরিবর্তন দেখতে পারবো ইনশাআল্লাহ। কারো বিরুদ্ধে আমরা কোনো মামলা করিনি। এটা মাঝে মাঝে কিছু মামলা বাণিজ্য চলে, আমরা এটার ঘোর বিরোধী। আমরা কোনো মামলা বাণিজ্য এটার পক্ষে না। যারা নিরপরাধ, সে যেই পক্ষেরই হোক না কেন, যদি নিরপরাধ হয়ে থাকে কোনো অবস্থাতেই যেন তার বিরুদ্ধে কোনো মামলা না হয়, তাকে যেন গ্রেপ্তার করা না হয়, সেই ব্যাপারে আমরা সর্বোচ্চ সোচ্চার ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
যে মামলাগুলো হয়েছে সাংবাদিক।